মাঠের মধ্যে চৌত্রিশ কোটি টাকার সেতু।
জানি না সামনের দিনগুলোতে আর কত কিছু দেখতে হবে। হাট বাজারগুলোতে গেলে মানুষের স্বস্তির যেন মিলছেই না। প্রতিটা জিনিসের দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। বাজারে যেন প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, দ্রব্যমূল্য কে কত বেশি বাড়াতে পারবে। বাজারে কোনো ধরনের মনিটরিংয়ের ব্যবস্থা কি আদৌ রয়েছে? জানি না সামনের দিনগুলোতে আমরা আরও কত কিছু দেখতে পারবো। হে আল্লাহ, আমাদেরকে আপনি সাহায্য করুন। আপনি যদি সাহায্য না করেন তাহলে দ্বিতীয় কোনো ব্যক্তি নেই আমাদের সকলকে সাহায্য করবে, আমাদের দেশকে সুরক্ষা দেবে। তাই অবশ্যই আল্লাহর কাছে আমরা সকলেই প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে খুব দ্রুতই রহমত নাজিল করেন আমাদের উপরে, বাংলাদেশের উপর রহমত নাজিল করেন, নয়তোবা আমরা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি। ধন্যবাদ সকলকে।